রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই রে মদিনায় নীলা, সবাই রে মদিনায় নীলা, আমায় নীলা না, ও আল্লাহ আমায় নীলা না। মদিনা মোর আসল ঠিকানা, মদিনা মোর আসল ঠিকানা। সবাই রে মদিনায় নীলা, সবাই রে মদিনায় নীলা, আমায় নীলা না, ও আল্লাহ আমায় নীলা না। মদিনা মোর আসল ঠিকানা, মদিনা মোর আসল ঠিকানা। যথায় আল্লাহ সেতাই নবী, নবীজি দিনের রবি। যেথায় আল্লাহ সেতাই নবী, নবীজি দিনের রবি। দেখবি যদি নূরের ছবি, দেখবি যদি নূরের ছবি, যা তুই মাদিনা ও বান্দা, যা তুই মাদিনা। মদিনা মোর আসল ঠিকানা, মদিনা মোর আসল ঠিকানা। সবাই রে মদিনায় নীলা, সবাই রে মদিনায় নীলা, আমায় নীলা না, ও আল্লাহ আমায় নীলা না। মদিনা মোর আসল ঠিকানা, মদিনা মোর আসল ঠিকানা। নবীজির নবীজির সঙ্গ রবি, নবীজির সঙ্গ রবি, চিরজীবন সুখে রবি। নবীজির সঙ্গ রবি, চিরজীবন সুখে রবি। মরা দিল তোর তাজা হবে, মরা দিল তোর তাজা হবে, মরা রবে না ও বান্দা, মরা রবে না। মদিনা মোর আসল ঠিকানা, মদিনা মোর আসল ঠিকানা। সবাই রে মদিনায় নীলা, সবাই রে মদিনায় নীলা, আমায় নীলা না, ও আল্লাহ আমায় নীলা না। মদিনা মোর আসল ঠিকানা, মদিনা মোর আসল ঠিকানা। যেথায় আল্লাহ সেথায় নবী, নবীজি দিনের রবি। যেথায় আল্লাহ সেথায় নবী, নবীজি দিনের রবি। দেখবি যদি নূরের ছবি, দেখবি যদি নূরের ছবি, যা তুই মাদিনা ও বান্দা, যা তুই মাদিনা। মদিনা মোর আসল ঠিকানা, মদিনা মোর আসল ঠিকানা, মদিনা মোর আসল ঠিকানা। নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো, নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো। ভালোবেসে নবীজিকে, ভালোবেসে নবীজিকে হৃদয় মাঝে ভরে রাখবো, নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো, নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো। দুরুদ সালামে মিলাদ কিয়ামে, দুরুদ সালামে মিলাদ কিয়ামে নূর নবীকে খুশি করব, নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো, নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো। ভালোবেসে নবীজিকে, ভালোবেসে নবীজিকে হৃদয় মাঝে ভরে রাখবো, নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো, নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো। লোভ লালসাই পরে আমি, লোভ লালসাই পরে আমি নবীর কদম নাহি ছাড়বো, নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো, নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো।
বাতিলের কাছে কবু কখনো, বাতিলের কাছে কবু কখনো মাথা নত নাহি করব। নবীর চরণেতে সারা জীবন আমি থাকব, নবীর চরণেতে সারা জীবন আমি থাকব। মনের জ্বালা যাবে আমার, মনের জ্বালা যাবে আমার, যেদিন নবীকে আমি দেখব। নবীর চরণেতে সারা জীবন আমি থাকব, নবীর চরণেতে সারা জীবন আমি থাকব, নবীর চরণেতে সারা জীবন আমি থাকব। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম। আসসালাতু ওয়াসসালাম ইয়া নবী খায়রুল আলাম, আসসালাতু ওয়াসসালাম ইয়া নবী খায়রুল আলাম, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম। মেরাজ রজনীতে আল্লাহ আপনি নবীকে দাওয়াত দিয়ে নিয়ে গেলেন আরশে পাকে। মেরাজ রজনীতে আল্লাহ আপনি নবীকে দাওয়াত দিয়ে নিয়ে গেলেন আরশে পাকে। রব্বি তাআলা মুহাব্বতে, রব্বি তাআলা মুহাব্বতে দিয়েছেন সালাম। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম। আসসালাতু ওয়াসসালাম ইয়া নবী খায়রুল আলাম, আসসালাতু ওয়াসসালাম ইয়া নবী খায়রুল আলাম, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম।
অপেক্ষা মোর গভীর রাতে সব নবী রাসূল, পড়তে নামাজ দেখতে তারা সেই নুরানি ফুল। অপেক্ষা মোর গভীর রাতে সব নবী রাসূল, পড়তে নামাজ দেখতে তারা সেই নুরানি ফুল। মসজিদে আকসাতে বরকতময় নামাজেতে হয়েছেন ইমাম। ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব সালাম, ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব সালাম। আসসালাতু ওয়াসসালাম ইয়া নবী খায়রুল আলাম, আসসালাতু ওয়াসসালাম ইয়া নবী খায়রুল আলাম, ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব সালাম, ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব সালাম। বলেন আল্লাহ ওগো হাবিব দেখেন সব সৃষ্টি, ধন্য করেন দিয়ে নবী করুণার দৃষ্টি। অপেক্ষা বলেন আল্লাহ ওগো হাবিব দেখেন সব সৃষ্টি, ধন্য করে দিয়ে আপনার করুণার দৃষ্টি। উম্মতের কান্ডারি নবী, উম্মতের কান্ডারি নবী হয়েছেন ইমাম। ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব সালাম, ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব সালাম। আসসালাতু ওয়াসসালাম ইয়া নবী খায়রুল আলাম, আসসালাতু ওয়াসসালাম ইয়া নবী খায়রুল আলাম, ইয়া নবী আলাইকা ইয়া হাবিব সালাম, ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব সালাম, ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব সালাম। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। হায় হায় সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। দয়াল নবীর রওজা শরীফ আমার দেখা হইল না। হায় হায় দয়াল নবীর রওজা শরীফ আমার দেখা হইল না। হায় হায় সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। হায় হায় সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না।
নবী আমার জীবন মরণ, নবী আমার সাধনা। হায় হায় নবী আমার জীবন মরণ, নবী আমার সাধনা। নবীর দেখা না পাইলে আমি অদম বাঁচিব না। হায় হায় নবীর দেখা না পাইলে আমি অদম বাঁচিব না। হায় হায় সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। হায় হায় সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। কত হাজি যায় সেখানে, আমার যাওয়া হইল না। হায় হায় কত হাজি যায় সেখানে, আমার যাওয়া হইল না। দয়াল নবীর রোজার পাশে আমার বসা হইল না। হায় হায় দয়াল নবীর রোজার পাশে আমার বসা হইল না। হায় হায় সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। হায় হায় সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। নবী আমার জীবন মরণ, নবী আমার সাধনা। হায় হায় নবী আমার জীবন মরণ, নবী আমার সাধনা। নবীর দেখা না পাইলে আমি অদম বাঁচিব না। হায় হায় নবীর দেখা না পাইলে আমি অদম বাঁচিব না। হায় হায় সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। হায় হায় সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। ধন্য গো আমেনা বিবি, ধন্য আপনার জিন্দেগি। হায় হায় ধন্য গো আমেনা বিবি, ধন্য আপনার জিন্দেগি।
আপনার কুলে তাশরিফ আনলেন মুদের দয়াল নবীজি। হায় হায় আপনার কুলে তাশরিফ আনলেন মুদের দয়াল নবীজি। হায় হায় সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। হায় হায় সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। দয়াল নবীর রোজা শরীফ আমার দেখা হইল না। হায় হায় দয়াল নবীর রোজা শরীফ আমার দেখা হইল না। হায় হায় সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। হায় হায় সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না।